কি আত্মহত্যা করছে নাকি মেরে ফেলা হয়েছে?
মেরে ফেলা হয়েছে।
তোমার জন্য চকলেট নিতে গেছে?
আমার সোনারা কিছু ওরা বোঝে।
আমি চায়ে মাঙ্গে চলা করুক মানুষ করেছি মা। আমি যে ভিক্ষা ভাঙন করে চলা করুক মানুষ করেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আক্কেলপুর থেকে আসছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের আক্কেলপুর একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে, যেটা আমাদের আক্কেলপুর থানার মধ্যেই গোপীনাথপুর, যেটাকে অনেকে চিনে, তবে কাশিরা গ্রামবাসী এক ভাইকে মানে সন্দেহমূলক ধরে নিয়ে গিয়ে সারা রাত তার উপর অত্যাচার করা হয়েছে এবং তাকে এখন তার পরিবারের লোক দাবি করছে তাকে মেরে ফেলা হয়েছে। তবে আমরা আসলে এন ঘটনা এখনো জানি না। তবে যে ঘটনা ঘটেছে এটা খুবই লজ্জাজনক যে একজন হয়তো বা সে চুরি করতেই পারে, কিন্তু একজন চোরকে আমরা নিয়ে গিয়ে আমাদের মারার অধিকারও নেই বা তাকে মেরে ফেলা তো দূরের কথা। তো যাই হোক, আমি এখন যে জায়গাতে আছি এমন একটা পরিবেশ, কিছু বলার আসলে ভাষা নেই। আপনারা দেখছেন এটা হচ্ছে সেই মানে ভাইয়ের স্ত্রী। ভাইয়ের স্ত্রী দেখে বুঝতে পারছেন, আর তার দুটা ছোট ছোট সন্তান দেখলে আপনারা আসলে আপনাদের অন্তর ফেটে যাবে যে একটা বাচ্চা এতটাই ছোট যে সে জানে না সে তার বাবা কোথায় গেছে। তো যাই হোক, ভাবির অবস্থা দেখতেছেন, তো একটু শোনার চেষ্টা করব যে আসলে কি করে কি হইলো।
আমি ওরা পাগল হয়ে যাব।
ভাবি, জানি অনেক কষ্ট হচ্ছে, আসলে ঘটনাটা কি ঘটছিল?
আমার খালা শ্বশুরের বেটি হচ্ছে, মানে বোন হচ্ছে সম্পর্কে। ওর বাড়ির নাকি টাকা হারায় গেছে। ওক সন্দেহমূলক ফোন দিয়ে বাড়ির ডাকে নিয়ে যাওয়া হয়েছে। যাওয়ার পর ওর হাত বাঁধে পাবলিকের হাতে ওকে আগে মার খাওয়ানো হয়েছে সন্ধ্যার দিক থেকে ধরে রাত 11টা পর্যন্ত। ওক পাবলিক আগে মারিছে, মারার পর আমাদের সেলিম মেম্বার এও মারিছে। মারার পর ওখান থেকে 12টার দিকে আমাদের এই কাশিরা বুড়ের ঘরত ওক নিয়ে আসা হয়। আসার পর আমাকে ফোন দেওয়া হয়, আমি এখান থেকে ওখানে যাই। যাওয়ার পর আমি সেলিম মেম্বারকে বলি, "চাচা, আপনি কি করবেন?" তো সেলিম মেম্বার বলল যে হচ্ছে ভ্রাম্যমাণ দিব। তা আমি কইলাম, "চাচা, যা হবার হয়ে গেছে, ও তো চুরির টাকা ফেরত দিয়ে দিছে চাচা, আপনারা দয়া করে ওকে এবারকার মতো মাফ করে দেন চাচা, আমার দুইটা সন্তান আছে।" তখন ওই মেম্বার বলল, "হবে না বাবা।" তা আমি কইলাম, "হবে না, তাহলে আপনারা এখানে না রাখে ওক থানাত দিয়ে দেন।" তখন মেম্বার আমাকে বলল, "এত রাতে থানাত কি তোর বাপ আছে যে এসে নিয়ে যাবে?" আমাকে এলা ভাষা।
এটা মানে মেম্বারের মুখের ভাষা এটা?
হ্যাঁ, হ্যাঁ, এইটা মুখের ভাষা। আর একটা লোক আছে, নাম হচ্ছে ইউনুস, এই কাশিরারি। ওই আমাকে এসে বলল, "তুই তো খারাপ, তুই তো তোর স্বামীকে চুরি করবা লাগে দিস, তুই কেমন বউ, তোর স্বামীকে তুই ইয়া করতে পারিস না।" আমাকে ওখানে ওরা সবগুলো আমাকে মারবার আসে। আমার এক চাচা থাকাকালীন আমাকে ওখান থেকে বের করে দেয়।
পরে আমার চোখের সাক্ষাতে আমার স্বামী ওখানে বাজারে আবার দুই তিনজন, এই যে ফলালার দোকান, রাব্বি, ইউনুস, এরা আমার স্বামীকে ওখানে মারধর শুরু করে। আমার স্বামী ওখানে অজ্ঞান লাগে পড়ে যায়। আমার চোখের সামনে আমার স্বামী তুলে ঘরের ভিতর নিয়ে যায়।
সারা রাত ওখানে রাখছিল?
সারা রাত ওখানে রাখিছে। আমি মেম্বারের হাত পাও ধরে কতই কান্দাকাটি করেছি বোন, আমাকে তুলে দাও, বাড়িত এতক্ষণের জন্য নিয়ে যায়, সকালে আনে তোমার ঘরে হাতত বুঝে দিমু রে। মেম্বার হামাক কুত্তার মতো বার করে দিছে রে। সকালে উঠে শুনি বোন, ফোন দিছে, ফোন দিয়ে আমাক কছে।
আপনাকে ফোন দিছিল কে?
ফোন দিছে আমার ছেলের বাপই, এখন অন্য নাম্বারে দিছে, ছেলের বাপের নাম্বারে দেয়নি।
আচ্ছা।
ফোন দিয়ে হামাক কছে, হামাক অনেক খিদা লাগিছে, আমার খাওয়ার জন্যে কিছু আনো রে, আর তুমিও আসো, ছেলে ঘরক লিয়ে আসো, দেখমু রে। এই কথা কয়ে বোন কাপড় গুছাবা লাগিছি রে। আমি জানি ওক থানাত লিয়ে যাবে রে। কাপড় গুছে বারে আসে শুনি আমার স্বামী নাই।
তা আপনারা তো শুনলেন সব ঘটনা, তবে আমি খবর দেখছি, কারণ আমি যেহেতু পরের দিন আসছি, বিভিন্ন সাংবাদিকেরা খবর করছে যে খবরে বলা হচ্ছে যে পরদিন সকালে ঝুলন্ত লাশ পাওয়া গেছে। আর একজন বলছে সেখানে যে নাকি ঘরে কেউ ছিল না, ঘরে তালা ছিল। আচ্ছা, তালা থাকা অবস্থায় ওই লোক কেমন করে তার পরিবারে ফোন দিল? এটা কিন্তু একটা মানে জানার বিষয় আছে, তাই না? তার কাছে ফোন কোথায় থেকে আসলো? তো যাই হোক, আপনারা যারা প্রশাসন আছেন অবশ্যই তদন্ত করবেন, কারণ প্রভাবশালী বলে কেউ কিন্তু কাউকে ছেড়ে দেবেন না, যেহেতু তারা দেখতে পাচ্ছেন অবস্থা, গরিব মানুষ।
বিচার চাই বোন, আমি গরিব মানুষ বোন, আমার দুখনা সন্তান আছে বোন রে, যাই এলা করিছে তারও বিচার চাই রে। আমার স্বামীকে মারে ফেলাছে রে, আমি ওই সেলিম মেম্বারের ফাঁসি চাই ও বোন।
আপনারা তো সব শুনলেনই, তো কথায় আছে সাধারণ পাবলিকের উপরে কিন্তু কেউ নাই। আপনারা যদি প্রতিবাদ করেন তাহলে কিন্তু এরকম কাজ কোনো মেম্বার, চেয়ারম্যান কেন, কোনো সরকারও কিন্তু করতে পারবে না, মানে জনগণের উপরে কিন্তু কেউ নাই। তো আমাদের একটাই কথা যে একজন চোর হোক বা নেশাখোর হোক বা বাটপার হোক, যেটাই হোক, সে অন্যায় করবে, তার জন্য সরকার প্রশাসন রাখছে, আইন রাখছে, তারা ধরবে, আইনের হাতে তুলে দিবে, তার সাজা কি হবে তা আইন বুঝবে। এটা একদম বারবার বলা হয়েছে। আর এই যে অসহায় বাচ্চাগুলো, যেগুলো দেখলে আপনারা আসলে কষ্ট ধরে রাখতে পারবেন না। একটা বাচ্চা অনেক ছোট, মানে এতই ছোট যে সে বোঝে না তার বাবা কোথায়। দেখেন, একটা বাচ্চা এতটাই ছোট শিশু যে সে জানে না তার বাবা কোথায়। এই বাচ্চাগুলো কি করে মানুষ হবে বলেন তার বাবা ছাড়া? বাবা, তোমার আব্বু কোথায় গেছে?
কবরত।
কি নিতে গেছে?
চকলেট।
তোমার জন্য চকলেট নিতে গেছে? এই বাচ্চা জানেই না তার বাবা কোথায় গেছে। সে বলে তার বাবা চকলেট নিতে গেছে। মানে সে বড় হতে হতে, সে বড় হওয়ার পর তার বাবার চেহারা কেমন সে কিন্তু মনে রাখতে পারবে না। আর এই বাচ্চাগুলো কি করে মানুষ হয় ভাই, আপনারা একটু দেখেন, তাদের বাড়ির অবস্থা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তারা এতটাই গরিব মানুষ ভাই যে একটা ছেলে মানুষের উপর কিন্তু তার পুরা ফ্যামিলি ডিপেন্ড করে। আর তার একটা স্ত্রী এবং দুটা সন্তান, দেখলেন একটা অনেক ছোট এবং আর একটা ক্লাস মনে হয় 3-তে পড়ে, এরকম হবে আর কি। সো এদের বাড়ি ঘরটা দেখেন যে দিন খেটে দিন খায়, যদি আজকে ইনকাম না করে কালকে কিন্তু তাদের বাড়িতে মানে ভাতের চুলা উঠবে না। তো এখন আপনারা বলেন যে এই লোকটা যে চলে গেছে, এখন তার দুই বাচ্চা কি করে মানুষ হবে বলেন? আসলে এটা কিন্তু এগুলা অন্যায়ের প্রতিবাদ কিন্তু করা আসলে জরুরি, আমি যেটা মনে করি। আসলে এদেরকে কিন্তু এখন চলা খুবই দুর্দায় রে ভাই, মানে এতটাই কষ্ট হয়ে যাবে যে তারা একা চলবে কেমন করে। তো যাই হোক, যারা এই অন্যায়টা করছে, আমি চাই যে সুষ্ঠু একটা বিচার হোক, সে যেই হয়ে থাকুক, ক্ষমতাশালী হোক বা বিত্তবান হোক বা যেই হোক, তার একটা বিচার হোক, যেন জনসাধারণ দেখে যে অন্যায় যে করবে তার জন্য প্রশাসন আছে। আমাদের কারো অধিকার নেই যে অন্যায়কারীকে আমরা নিজে হাতে শাস্তি দেব।